রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, আর যার অধিপতি গ্রহ হল সূর্য দেবতা। এই রাশি জাতক জাতিকাদের মাঝে মাঝে খুব সরল, আবার কখনো কখনো বেশ রাগীভাবে দেখা যায়। কিন্তু সত্যি যেটা, সেটা হলো এদের প্রকৃতি এবং ব্যক্তিত্বের মধ্যে আরও অনেক কিছু আছে যা সবসময় পরিষ্কার হয় না। এই রাশির ব্যক্তিদের জেদ এবং মানুষের দৃষ্টি আকর্ষণ করবার ক্ষমতা প্রচণ্ডভাবে বেশি থাকে। সিংহ রাশির মানুষের হৃদয় বেশ বড় হয়, এরা বেশ সদয় প্রকৃতির হয়। তারা তাদের আশেপাশের মানুষের প্রতি খুব দয়ালু এবং উদার হয়ে থাকে। তারা সর্বদা প্রয়োজনে কাউকে সাহায্য করবার জন্য প্রস্তুত থাকে। তবে কেউ যদি তাদের দয়ার সুযোগ নেওয়ার চেষ্টা করে তবে এই রাশির লোকেরা বেশ রেগে যায়। কখনো কখনো দয়ালু হওয়ার জন্য লোকেরা এদের উদারতার সুযোগ নিয়ে থাকে। সিংহ রাশির জাতকদের সম্পর্কে নিশ্চিন্তভাবে একটা কথা বলা যায় যে এরা খুব প্রচণ্ড রকম বিশ্বস্ত ধরনের হয়ে থাকে। একবার কেউ এদের প্রতি আস্থা দেখালে এরা সারা জীবন সাহায্য করবার জন্য সর্বদা তার কাছেই থাকবেন। এরা প্রায় চেষ্টা না করেই নেতৃত্ব লাভ করে থাকেন। এটা অস্বীকার করা যায় না যে এরা ব্যতিক্রমী নেতা হয়ে ওঠেন, যারা দলকে একটা ভালো জয়ের দিকে নিয়ে যেতে সক্ষম হয়ে ওঠেন। এরা খুব ভালো লিডার হতে পারে। সিংহরাশির লোকেরা অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে পছন্দ করে, মানুষের যোগাযোগ কামনা করে এবং বন্ধুদের সাথে সুন্দর সম্পর্কের থেকে বেশি কিছু এরা চায় না। এরা আকর্ষণীয় কথোপকথন করে থাকেন সবার সঙ্গে, যার ফলে লোকজন সহজে এদের প্রতি আকৃষ্ট হয়। এরা জীবনে অলসতা পছন্দ করেন না, তাই রাশি জাতক জাতিকারা সবসময় যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক একটা দিক খুঁজে পেতে সক্ষম হয়ে থাকেন। সিংহরাশি জাতকদের যদি কারোর সঙ্গে তুলনা করতে হয় তবে তারা নিঃসন্দেহে হলো বনের রাজা সিংহ। সিংহ যেমন শক্তিশালী, রাজসিক এবং নেতা, সিংহরাশির জাতক জাতিকারা হলো রাশিচক্রের সব রাশির রাজা। তাদের রাজকীয় ব্যক্তিত্ব, প্রচুর আকর্ষণ শক্তি, সবাইকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সিংহরাশিদের আছে। সিংহরাশির জাতকরা জীবনে যা চান তাই অর্জন করে থাকেন। তবে সিংহরাশির জাতকদের এত ভালো ভালো গুণাবলী থাকা সত্ত্বেও সবার মতো এদেরও কিছু কিন্তু দোষ ত্রুটি রয়েছে। কোনো প্রতিকূল পরিস্থিতিতে পড়লেই অন্ধকার দিক তাদের চরিত্রের মধ্যে ফুটে বেড়ায়। সিংহরাশির জাতকরা জেদি এবং একগুঁয়ে হয়ে থাকেন। এরা যা চান তা যেইভাবে হোক অর্জন করে ছাড়েন। অত্যন্ত ডমিনেটিং প্রকৃতির হয়ে থাকেন সিংহরাশির জাতক জাতিকারা। এরা অন্যের ওপর ছুরি ঘোরাতে পছন্দ করেন, কিন্তু ভুলেও অন্যের কথা মেনে চলা এদের স্বভাবে নেই। সিংহরাশির জাতকদের অহংবোধ প্রবল হয়ে থাকে, তাই অন্যের কথা শুনে চলতে গেলে তাদের বুকে আঘাত করে। এই জাতক জাতিকারা কখনো নিজেদের ভুল স্বীকার করেন না, সেই কারণে সবসময় খোলা মনে সবার সঙ্গে মেলামেশা করা সম্ভব হয় না। সিংহরাশির জাতক জাতিকাদের একটু অদ্ভুত রকম ঈর্ষা বা জেলাসিতে অনেক সময় কাতর হয়ে পড়েন। এই রাশির জাতক জাতিকারা সামনের জনের থেকে যথেষ্ট মনোযোগ না পেলে ঈর্ষা কাতর হয়ে পড়েন। এরা সব সময় সব জমায়েতের মধ্যমণি হয়ে থাকতে চান, সেটা না পেলে হিংসায় কিন্তু জ্বলে যান। সিংহরাশির জাতকরা সবার আকর্ষণের কেন্দ্রে থাকতে না পারলে রীতিমতো রেগে যান। অন্যের আকর্ষণ যথেষ্টভাবে না পেলে সিংহরাশি শুধু রেগে যেতেই শুরু করেন তা নয়, অনেক সময় রীতিমতো ভায়োলেন্স হয়ে পড়তে পারেন।
একবার যার উপর রেগে যান তার কাছে আর ফিরে আসেন না সিংহরাশির জাতক জাতিকারা। সিংহরাশির জাতকদের প্রতীক হলো আগুন। এমনকি মেষ রাশির জাতকদের থেকেও বেশি বদমেজাজি বা রাগী হয়ে থাকেন সিংহরাশির জাতকরা। সিংহরাশির জাতকদের অহংকারে একবার আঘাত লাগলে সেই ব্যক্তিকে আর কখনোই তারা ক্ষমা করেন না। মনে রাখবেন, কোনো সিংহরাশির জাতকদের কখনো হালকাভাবে নেবেন না, এটা আপনার জীবনের সবথেকে বড় ভুল হতে পারে। সিংহরাশির সাহসী, বুদ্ধিমান বরাবর হয়ে থাকেন। রাশিচক্র অনুযায়ী একজন প্রাকৃতিক নেতা, দুঃসাহসিক সামাজিক বাধ্যবাধকতার একটা তীব্র জীবনের ভারসাম্য বজায় রাখতে এবং সেই সঙ্গে শিথিল ও বিলাসবহুল হওয়ার জন্য প্রচুর ভ্রমণ এরা করে থাকেন সিংহরাশির জাতক জাতিকারা। ইতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে বিশেষভাবে হলো এরা যত্নশীল, ভালো জীবনযাপন করতে সবসময় আশাবাদী থাকেন, প্রাকৃতিক নেতা, সদয় এবং প্রতিরক্ষামূলক কাজকর্ম ভালো করে থাকেন, অনুগত এবং সৎ প্রাণবন্ত হয়ে থাকেন এবং সবসময় একটা মনোযোগ দিয়ে তাদের কাজটা করে যান। এদের নেগেটিভ দিকগুলো হলো এরা অহংকার এবং নমনীয়তা, অলস অলসতা, গোঁড়ামি এবং কিছুটা অহংকারী ভাব এদের মধ্যে দেখা যায়। বরাবর এরা আধিপত্যবাদী, ঈর্ষান্বিত এবং প্রতিযোগিতামূলক কর্মে আগ্রহী। সিংহরাশির জাতকদের জাতক জাতিকাদের বন্ধু পরিচয়ের একটা বড় বৃত্ত কিন্তু সবসময় থাকে। বন্ধুদের সকলের যত্ন এবং লালন পালন করবেন এবং তাদের সাথে খুব উদারভাব বজায় রাখেন এরা। সব বিষয়ে সেরা, সাহসী এবং শক্তিশালী বন্ধুদের প্রতি আপনি একটা আশ্চর্যজনক প্রতিরক্ষামূলক মনোভাব থাকবে। আপনার কাছের লোকদের জন্য আপনি খুব গভীরভাবে যত্নশীল, সব কিছু মহানভাবে করেন এবং আপনার নিজের সেরাটা আপনি নিয়ে দিয়ে থাকেন। আপনি যা চান তা পাওয়ার জন্য আপনি সমস্ত বাধার বিরুদ্ধে লড়াই করেন। আপনি আপনার জীবনে আপনার উপায় আপনার নিজের শর্তাবলী ভালোবাসেন। আপনি পছন্দ করেন না আদেশ, আপনাকে কেউ আদেশ দিক বা আপনার চলাফেরার জন্য কোনো সীমানার বন্দি বেঁধে দিক, এটা আপনি কখনোই কিন্তু পছন্দ করেন না। সব ব্যাপারে অত্যন্ত আশাবাদী। যে কোনো পরিস্থিতির মুখোমুখি হওয়া ইতিবাচক দিকটা সর্বদা দেখতে পান। খারাপের চেয়ে ভালোর মধ্যে আনন্দ করতে বেশি পছন্দ করেন। সর্বদা শীর্ষ এবং স্পটলাইটের থাকার একটা তাগিদ আপনার মধ্যে থাকে। আপনার চেয়ে ভালো নেতৃত্ব দিতে কেউ পারে এরকম আপনি ভাবতেও পারেন না। রাজকীয় আভা এবং উদারতা নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, যা সাধারণত অন্যদের আপনাকে অনুসরণ করতে বাধ্য করবে। আপনি স্টারডম পছন্দ করেন এবং সর্বদা সবার জন্য একটা সুপার হিরো হয়ে থাকতে চান। সামাজিক সমাবেশে কেন্দ্রীভূত হওয়ার জন্য কঠোর পরিশ্রম করেন। আপনার নিজের আত্মবিশ্বাস, আনন্দজনক অন্তর্দৃষ্টি এবং মনোযোগের আকাঙ্ক্ষা আপনাকে জনপ্রিয় করে তোলে। সবসময় প্রিয়জনকে সাহায্য করতে ইচ্ছুক হন। প্রিয়জন এবং কাজের ব্যক্তিদের খুশি নিশ্চিন্ত করতে আপনি অনেক চেষ্টা করেন। প্রচণ্ড সহানুভূতিশীল হৃদয় আপনার অত্যন্ত দয়ালু এবং উদার হওয়ার প্রবণতা আপনার মধ্যে বরাবর বেশ কিন্তু দেখা যায়। এছাড়া সিংহরাশির জাতক জাতিকারা খুব সৎ প্রকৃতির হয়ে থাকেন। মানুষের সাথে অত্যন্ত সরাসরি এবং সোজাভাবে মিশে থাকেন। আপনার সৎ প্রতিক্রিয়া আপনি সব জায়গায় দেখিয়ে থাকেন। মিথ্যা বিনয় বিশ্বাস আপনি করেন না। সহজবোধ্য এবং অন্যদের প্রভাবিত করার জন্য মিথ্যা কথা বলেন না। আপনার সততা প্রায় বেশিরভাগ সময় প্রকাশ হয়ে আসে। সবসময় অন্যদের সাথে কখনো কখনো আপনার আধিপত্য এবং আত্মবিশ্বাস অহংকারের মতো দেখা যায়। সিংহরাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাসে প্রচণ্ড ভরপুর হয়ে থাকেন। সঠিক মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আপনার আত্মবিশ্বাস অনেক সময় কিন্তু বেশ অহংকারে পরিণত হয়। সিংহরাশির জাতক জাতিকাদের কয়েকটি ভালো উপায় হলো, টোটকা হলো যে লাল কমলা রং সবসময় এদের শুভ হয়ে থাকে। এক অক্ষর নাম্বার ওয়ান সবসময় এদের লাকি নাম্বার হয়। রবিবার দিন তাদের সবসময় শুভ হয়ে থাকে এবং সবথেকে ভালো দুটো উপায় হচ্ছে এদের প্রতিদিন স্নানের পর সূর্য প্রণাম করা খুব উপকারী হয়ে থাকে এবং নিজের বাড়িতে লাল রঙের জবা ফুলের গাছ লাগানো কিন্তু এদের জন্য সবসময় বেশ উপকারী।